আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। এই চাল কুমড়ো বা জালি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঝোল করলে খুবই ভালো লাগে। আর প্রচণ্ড গরমে কিন্তু আমাদের খাবারের তালিকায় যদি এই ধরনের রেসিপি প্রতিনিয়ত যোগ করি তাহলে আমাদের হেলথের জন্য খুবই উপকারী। চলুন তাহলে দেখে নিই। জালি কুমড়ো এবং টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। সেজন্য আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটি জালি কুমড়ো বা চাল কুমড়ো। আর চাল কুমড়োটি যদি একেবারে কচি থাকে তাহলে কিন্তু এটার খোসা দিয়ে ভাজি বা ভর্তা করলেও কিন্তু খুবই ভালো লাগে। জালি কুমড়াটাকে আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিব। চলুন তাহলে রান্নায় চলে যাই। কড়াইটা ভালো মতো গরম করে এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ট্রান্সলুশন হয়ে আসলে এবার দিয়ে দিব অল্প পরিমাণের আদা এবং রসুন বাটা। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের পুরোটা খোসা আমি ফেলে দিয়েছি। চিংড়ি মাছটা মশলার সাথে ভালো মতো কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব কিউব করে কাটা টমেটো।
টমেটোগুলো একটু নরম হয়ে আসলে এবার অ্যাড করব চাল কুমড়ো। এটাকেও আমি কিউব আকারে কেটে নিয়েছি। এবার ভালো মতো মিক্সড করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে রান্না করব। দশ থেকে পনেরো মিনিট পরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই জালি কুমড়ো থেকেই কিন্তু বেশ খানিকটা পানি বেরোয়েছে। জালি কুমড়োটা কিন্তু সুন্দরভাবে গলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঝাল খেতে চাইলে কাঁচামরিচগুলো ফালি করেও দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য দমে রাখছি। এরপর নামিয়ে সার্ভ করে নিব। হয়ে গিয়েছে। এবার চুলার গ্যাসটা অফ করে দিয়েছি। এই চাল কুমড়ো রেসিপিটি কিন্তু ভাত, রুটি, খিচুড়ি এগুলো দিয়ে ভালোই লাগে গরমের দিনে। চলুন তাহলে সার্ভ করে নিই। তৈরি হয়ে গেল চাল কুমড়ো বা জালি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল। খুবই অল্প কিছু মশলা দিয়ে কিন্তু আমি এই চিংড়ি মাছের ঝোলটি রান্না করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।